ভাগ্যরেখা থেকে আপনার জীবনের সাকসেস কখন শুরু হবে? সাকসেস তো হয়, মানুষ সাকসেস পায়, তার তো একটা শুরু আছে। সেই শুরুটা আপনারা জানবেন কি করে? ভাগ্যরেখা থেকে। শুধু ভাগ্যরেখা থেকেই জেনে যাবেন যে আপনার জীবনের শুরুটা কোন পিরিয়ড থেকে হতে পারে। অ্যাকচুয়ালি তো আপনারা ক্যালকুলেট করতে পারবেন না, সেটা আমি করে দিতে পারি, কিন্তু আপনারা একটা আইডিয়া অবশ্যই পেতে পারেন যে কোন বয়সের কোন বয়সের ক্ষেত্র থেকে আপনার জীবনে সফলতার শুরু। আপনার এতদিন যে হেঁটে চলেছিলেন সেই হাঁটাটা দৌড়ানোতে পরিবর্তিত হবে কোন বয়স থেকে, কোন বয়স থেকে আপনি ফুল পোটেনশিয়াল যা আছে আপনি সেই ফুল পোটেনশিয়াল অনুযায়ী সফলতা পেতে থাকবেন। যদি আপনার ভাগ্যরেখা একদম নিচ থেকে ওঠে, এখান থেকে একদম নিচ মণিবন্ধের কাছ থেকে ওঠে, তাহলে আপনার জীবনের সফলতা খুব তাড়াতাড়ি চব্বিশ পঁচিশ বছরের মধ্যেই আপনি পেতে শুরু করে দেবেন। যদি ভাগ্যরেখা আরেকটু ওপর থেকে ওঠে, এই জায়গাটা থেকে আমরা ছবিতেও দেখতে পারবো, এখান থেকে যদি ওঠে উপরের দিকে যায়, তাহলে জানবেন আপনার যে সাকসেসের পিরিয়ডটা, যে বক্সটা ড্র করা রয়েছে ওই পিরিয়ডের মধ্যে থেকে যদি ভাগ্যরেখা উঠে থাকে, তাহলে আঠাশ থেকে বত্রিশে বছর মধ্যে আপনার সাকসেস হবে। যদি আপনার ভাগ্যরেখা মাইল লাইনের ঠিক একটু নিচ থেকে বা মাইল লাইন থেকে উপরে ওঠে, তার নিচে কিন্তু কোথাও ভাগ্যরেখা আপনার আর নেই, ওখান থেকেই শুরু হয়েছে, তাহলে জানবেন আফটার থার্টি ফাইভ আর থেকে ফর্টির মধ্যে আপনার জীবনের সাকসেস শুরু হবে।